কোথায় আছি যারা এসেছেন তারা নিশ্চয়ই বুঝে ফেলেছেন। চমৎকার, খুবই চমৎকার একটা জায়গা। এটা হলো শ্রীলঙ্কার মিরিসায় কোকোনাট হিল বিচ। আমরা এখানে এসেছি, রান্না করে খাচ্ছি, রান্না করার জন্য কাজ করছি। অনেক দিন ধরে রান্না করে দেশের খাবার খেতে পারি নাই, তাদেরকে রান্না ফ্যাসিলিটিস আছে।
Uh, <clears throat> Near the beach, uh, three hundred meter, and A T M is near the have uh, fifteen meter, fifty meter, and uh, Food City two hundred meter.
আমরা এখন চলে আসছি ওয়েলগামা surfing ব্রিজ। আমাকে আমাদের ড্রাইভার সাহেব বলছিলেন যে এখন সমুদ্রটা রাফ, আমাদের দেশের মতো জোয়ার ভাটা হয় না। Fish point, Weligama
Weligama baby fish point.
fish point, এ দুই হাজার টাকা করে কিলো বললো, হয়তো আরও কম হবে এই আর কি। এখন আছি প্যারট রকের কাছে। এটা আসলে কথিত আছে যে প্যারটের মতো দেখতে, কিন্তু এখন সেই অবস্থা হয়তো আগের মতো নাই, ভেঙে টেঙে গেছে। আজকে আমরা আসছি কোকোনাট হিল ট্রিতে। এইখানে শ্রীলঙ্কার মিরিসাতে এখানে অবস্থিত। এই যে ইন্ডিয়ান ওশান আমার পিছনে, উত্তাল ওশান, খুবই চমৎকার ঢেউ এবং এই জায়গাটা খুব সুন্দর। এবং এটা ছোট্ট একটা পাহাড়ের লাল পাহাড়, এর সাথে অনেকগুলো কোকোনাট ট্রি আছে, এই জন্য একে বলে হলো কোকোনাট ট্রি বিচ বা কোকোনাট ট্রি হিল। এখানে আপনারা আসতে পারেন, যদি Mirissa আসেন অবশ্যই আসবেন। তবে কলম্বো থেকে এখানে জায়গার দূরত্ব খুবই কাছে, এখানে আসলে ভালো লাগবে। আর ওই যে সামনে একটা দেখছেন, ওটা হলো প্যারট হিল, ছোট একটা প্যারট হিল। ওই যে প্যারটের মতো দেখতে, ওটা যখন জোয়ার হয় পানি কমে যায়, তখন ওইখান থেকে মানুষজন হেঁটে ওই প্যারট হিলে যেতে পারে। এটা প্যারটের মতো শেপ ছিল, এখন কিছুটা ভেঙে যাওয়ার জন্য শেপটা নাই, কিন্তু নাম আছে প্যারট হিল। আমাকে আমাদের ড্রাইভার সাহেব বলছিলেন যে এখন সমুদ্রটা রাফ, আমাদের দেশের মতো জোয়ার ভাটা হয় না। যখন পানিটা কম থাকে তখন আসলে এখানে এই পানিগুলো কমে যায়, তখন নিচ দিয়ে এই বিচের চারদিক দিয়ে হাঁটা যায়। এখন এই পানিটা এভাবেই থাকবে আরও চার পাঁচ মাস, October to February, April, October to April এই সময়টা এই সময়টা রাফ থাকে না, মানে সি লেভেলটা কমে আসে, তখন এখান থেকে চারিদিক দিয়ে সুন্দর করে হাঁটা যায়। এখন এখন এই চারিদিক দিয়ে হাঁটাটা খুবই কঠিন।
জাপানিজ এরকম দেখছে জাপানিজ
এই যেদিক দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের পাশ দিয়ে হাঁটা যায় সুন্দর, কিন্তু কিছু দূর পরে আবার হাঁটা যাবে না হয়তো। সুন্দর রাস্তা এই হাঁটার।
এই যে প্যারট রক। মিরিসায় যেখানে আসছি এটা হলো হ্যাংকুক ভিলা। এখানে এই যে অ্যারেঞ্জমেন্ট, একটা বাসার চারটা রুম, পুরোটাই হোটেলের মতো ব্যবসা করে। ইনি ভদ্রলোক আগে কোরিয়ায় ছিলেন, এখন এখানে এই ব্যবসা করেন। আমার কাছে মনে হয় এই ব্যবসাটা অনেকের কাছে এখন জনপ্রিয় হয়ে গেছে। এখানে আমাদের রুম দুটো আপনাদেরকে দেখাই। এখানে ড্রয়িং রুম, আমাদের দুইটি রুম দুটো নিয়েছিলাম, সেই রুম দুটার একটা দেখাই আপনাদের। এরকম মশারি দেওয়া, এসি, টেবিল, লাইট দেওয়া হয়নি, লাইট দিলে ভালো লাগবে। বেশ টয়লেট ভালো, খারাপ না। এ রেন্ট শুনলে আপনাদের আরও ভালো লাগবে। আমরা মিরিসায় যেখানে আসছি, হ্যাং আউট হ্যাঙ্গুক হ্যাংকুক ভিলা, যেই ভিলার ওনার হলো, what's your name?
Miru.
Miro. Tell me about your guest house.
Yes. Uh,
What's you like, you can take, told me.
sorry.
You can told about your guest house, uh, how many rooms you have.
Yeah. Uh, our four room have two room is A C, two room is without A C, and kitchen, share kitchen have.
Yeah, kitchen facility, share kitchen facility is here.
Yeah, all people is share kitchen.
Can share kitchen. আমরা এখানে এসেছি, রান্না করে খাচ্ছি, রান্না করার জন্য কাজ করছি। অনেক দিন ধরে রান্না করে দেশের খাবার খেতে পারি নাই, তাদেরকে রান্না ফ্যাসিলিটিস আছে। How long from city and the beach from here?
Uh, <clears throat> near the beach, uh, three hundred meter, and A T M is near the have uh, fifteen meter, fifty meter, and uh, Food City two hundred meter. Uh, every uh, restaurant, uh, yeah, near the road, main road near the, yeah.
Around near about, okay, near the road, okay, near the city. Yeah, so thank you very much.
Okay, thank you very much.
Okay, washing machine আছে এবং রান্নার সুব্যবস্থা আছে, কিচেন। আমরা মিরিসা এসে রান্না করছিলাম ভাত, ঢেঁড়স ভাজি, ডাল, আলু ভর্তা। খুব সিম্পলি খাবার, খুব মজা করে খেয়েছি। এটা ওখানে রেখে দাও, এটা গরম আছে, আস্তে রাখো। মিরিসাতে এরকম হোটেলে আপনারা থাকতে পারবেন, এখান থেকে সি বিচ দেখতে পারবেন। আর এখানে এই যে সুন্দর বারান্দা, সুন্দর বারান্দা, আর এর সাথে হলো রুম। এই যে রুম সুন্দর, বাচ্চা সহ ফ্যামিলি নিয়ে সুন্দর থাকতে পারবেন। এই সি বিচ, এখানে শুয়ে শুয়ে সি বিচ দেখা যাবে। কত সুন্দর রুম, সব কিছু আছে, টয়লেট।
এই রুমের জন্যে যোগাযোগ করতে হলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের রুমের ব্যবস্থা করে দেবো সাশ্রয়ী মূল্যে। Don't be worried. আমরা হেঁটে হেঁটে যাচ্ছি Mirissa বিচের পাশ দিয়ে, এই সমুদ্র, ইন্ডিয়ান ওশান। আর এগুলো মনে হচ্ছিল যে শ্যাওলা, পরে দেখি যে না, এগুলো কোরাল, এগুলো পাথর, এগুলো পাথর সব। কি ঢেউ, চিন্তাই করা যায় না। উত্তাল উত্তাল সমুদ্র একদম। আমাদের ভয় পালাইছে, হ্যাঁ বুঝাচ্ছি। বিচের পাশে রেস্টুরেন্ট, আর এই যে সমুদ্র, মহাসাগর। আমরা এই ধার দিয়ে ধার দিয়ে হেঁটে চলেছি Mirissa. আর ওই যে দূরে দেখা যাচ্ছে হলো প্যারট আইল্যান্ড, তার দূরে দেখা যাচ্ছে কিছু নারিকেল গাছ, ওগুলো হলো কোকোনাট ট্রি আইল্যান্ড বা কি ল্যান্ড বলে, তো বেশি পড়বে। একটু আগে বৃষ্টি আসছিল, লুকিয়েছিলাম গাছের নিচে, আবার যাচ্ছি। তবে সমুদ্রের সাথে যে ঢেউ, ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে দিয়ে পালাতে হচ্ছে, কারণ মাঝে মাঝে ঢেউ সোজা চলে আসছে একদম পায়ের কাছে, এই জন্য মাঝে মাঝে একটু পিছিয়ে সরে যেতে হচ্ছে, আবার সামনে আগে যাচ্ছে। এই হলো একটা মজার খেলা খেলছি, মনে হচ্ছে স্রোতের সাথে সমুদ্রের যে ঢেউ, তার সাথে আমার হাঁটা। আর এই যে Mirissa বিচ, এই Mirissa বিচে রাতের লাইফ, লাইটিং, বারবিকিউ, অনেক কিছু। আকাশ কিন্তু মেঘলা, বৃষ্টি হচ্ছে, আবার চলে যাচ্ছে। বিভিন্ন হোটেল, সি বিচ ভিউ, বিভিন্ন হোটেল।
শ্রীলঙ্কার মিরিসাতে একজন কনসালটেশন রুমে আসছিলাম ডাক্তার চেম্বারে। উনি রুগী দেখেন, সাথে সাথে সামনে ফার্মেসি আছে, ফার্মেসি ওষুধও বিক্রি হয়। এখান থেকে ওষুধ কিনে নিচ্ছে। রাতের Mirissa শহর, রাতের Mirissa. দেখি কি আছে। শ্রীলঙ্কার যেখানেই যান, এই যে আমি আসছি এখন মিরিসাতে, মিরিসাতে গেছি, যেসব যতগুলো সিটিতে আমি গেলাম, প্রত্যেকটা আট দশটা সিটির উপরে গেছি, সব জায়গাতেই এই যে ফুড সিটি কার্গিলস, এটা একটা ব্র্যান্ড শপ, এটা সব জায়গায় পাবেন। আমাদের দেশে যে বিভিন্ন ব্র্যান্ড শপগুলো আছে এই জায়গাগুলোতে পাবেন। এটা একটা ডিপার্টমেন্টাল বিশাল বড় স্টোর, এখানে মোটামুটি অনেক কিছুই ধরনের অনেক জিনিস পাবেন। যদি কারোর কেনাকাটার ইচ্ছা থাকে যে কোনো শ্রীলঙ্কার সিটি থেকে জায়গাতে কিনবেন, সুলভ মূল্যে পাওয়া যায়। তো Mirissa এসে লাল ডাব খেলাম, গোল্ডেন কোকোনাট। এটার দাম কিন্তু এখানে কম, দেড়শো টাকা করে। অন্য জায়গায় আমরা দুইশো আড়াইশো পর্যন্ত খেয়েছি। এখন আসছি ওয়েলগামা surfing বিচ। এখানে সবাই surfing করার জন্য আসে, তবে সমুদ্রটা এখন উত্তাল থাকার কারণে সার্ফিংয়ের লোকজন কম। অন্য সময় যখন থাকে তখন শুনলাম যে পাঁচশো এক হাজার লোক থাকে এখানে সার্ফিংয়ের জন্য, প্রচুর লোক থাকে সার্ফিংয়ের জন্য। Surfing করতেছে এখনো কিছু কিছু লোক, ওই যে দূরে দূরে হয়তো তিরিশ চল্লিশ জন আছে, কিন্তু অন্য সময় এখানে বলে পাঁচ সাতশো লোক থাকে সিজনের সময়। এখন surfing বিচে আছি, এই বিচটা ওয়ালগামাতে, আর পিছনে যে হোটেলটা দেখছেন মেরিয়ট হোটেল, এটা একটা চেইন হোটেল ওয়ার্ল্ডের। আর এই যে বিচ, আচ্ছা সার্ফিংয়ে চার হাজার করে নেয় পার, ও সিজনে ছয় হাজার নেয়, আর এখন চার হাজার করে নিচ্ছে per hour.
চার হাজার রুপি সার্ফিং। আর সিজনে সিজনে ছয় হাজার Per hour most probably, আমি জানি না।
ওকে, আমরা এখন চলে আসছি ওয়ালগামা ফিশ মার্কেটে। ওয়ালগামা ফিশ মার্কেটে এই যে বিভিন্ন ধরনের মাছ, এই যে টোনা, এসব সকালবেলা ধরে নিয়ে আসছে। এই যে এখানে আর অন্যরকম মাছ, চিংড়িও আছে। এটা কি মাছ? এইটা আশ্চর্য মাছ, What is the name? Hello, octopus. টোনা মাছই বেশি এখানে।
Sea bass.
Sea bass,
Sea bass, tiger fish,
tiger fish এটা।
butter fish.
It's today's morning, right? There is fish point, the Waligama
Aliga baby fish point.
fish point. এ দুই হাজার টাকা করে কিলো বললো, হয়তো আরো কম হবে এই আর কি। আমরা এই যে ওয়ালিগামা ফিশ মার্কেটে আসছিলাম, এখানে মাছ বিক্রি করে বিভিন্ন দামের। এবার তবে সকালবেলা আসলে আরো ভালো। আমরা যাওয়ার পথে দাঁড়াইছিলাম। এখানে ফিশের মাছের দাম বলতেছে দুই হাজার টাকা কিলো, মানে বাংলাদেশের অ্যারাউন্ড আটশো টাকার মতো কেজি। সেই হিসেবে দাম এখানে মাছের দাম কম। আর এটা প্রতিদিন সকালে ধরে এখানে বিক্রি করে দেয়। এখন চলে আসছি ওয়ালিগামা ফিশ হারবার। এখানে প্রচুর ছোট ছোট শিপ থাকে, এরা সকালে মাছ ধরে এখানেই তারা নোঙর করে। এই যে শিপ হারবার, এখানে অনেক ধরনের, পিছনে আমার পিছনে দেখেন অনেক শিপ, ছোট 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 জাহাজ, এই যে ছোট ছোট ওদের বোট, অনেক বোট এখানে থাকে এবং তারা সকালবেলা ভোরবেলা মাছ নিয়ে আসে। এরকম আমি যতদূর শুনলাম চারটা পাঁচটার দিকে আসলে এখানে ভালো টাটকা মাছ পাওয়া যায় এবং এখানে কিলো হিসাবে বিক্রি করে, বাজারেও কিলো হিসেবে বিক্রি করে। এবং সকালবেলা আসলে একদম প্রতিদিন সকালে দুই তিন দিন থাকলে এখানে একদম সমুদ্রের ফ্রেশ মাছগুলো পাওয়া যাবে, খাওয়া যাবে এখান থেকে। এই যে মাছ ধরছে, এই যে এই যে মাছ ধরতেছে এরা, ছিপ দিয়ে মাছ ধরতেছে। মাছ পাইছে ভাই একটা। এই যে পোর্ট হারবার, মানে শিপের যে কি বলে ফিশের যে মা বোটগুলো থাকে এগুলো এখানে আছে। দেখে মনে হলো যে তামিল মুভিতে মাঝে মাঝে কিছু সিনেমা দেখায় যে ফিশ মার্কেটের বিভিন্ন অ্যাকশানগুলো, এই জায়গাটা দেখে সেরকমই মনে হলো। মানে লাস্ট পর্যন্ত এসে দেখি কি আছে, লাস্ট পর্যন্ত কিছুই নাই। এই যে টায়ার লাগানো আছে, এখানে বোটগুলো এসে থাক দাঁড়াবে আর কি। এই যে বোট, সব মাছ ধরা ট্রলার।
বেশি গভীর না কিন্তু,
বেশি গভীর আছে
না, সুইমিং পুল।
সুইমিং পুল, সব মাছ ধরার ট্রলার আবার সকাল হাতে ভোরে চলে বা মধ্যরাতে চলে যাবে। আমি এখন আছি মেডিগামা বিচ শ্রীলঙ্কায়। এটা Mirissa থেকে কলম্বো যাওয়ার পথে পড়ে। এই বিচের ঢেউ এখন এখন এমনি উত্তল, এখন সমুদ্র। যখন দুই হাজার চার সালে এইখানে যখন সুনামি হয়, যেটা মালদ্বীপে, ইন্দোনেশিয়া, বিভিন্ন দেশে হয়েছিল, এই সুনামির পানি প্রায় চল্লিশ ফিটের উপরে হাইটে চলে গেছিল এবং সেই সময় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক মারা গিয়েছিল। এবং এই হাইটটা আমাকে তারা জানালো, এখানে যে একটা ইয়ে আছে, ওদের টাওয়ার আছে, এই টাওয়ারটা চল্লিশ ফিটের মতো হাইট হবে। টাওয়ারের উপর দিয়ে পানি চলে আসে এবং যে রানিং বাসটা যে ছিল এখানে রাস্তায়, এরকম যে বাস ছিল বা রাস্তায় ট্রেন ছিল, সেই এই যে সুনামির সময় এই যে টাওয়ারটা আছে, এই টাওয়ারের চল্লিশ এর উপর দিয়ে ঢেউ আসছিল দুইবার, এসে সব লোককে নিয়ে টেনে চলে যায়, লোকজন যত কিছু ছিল। খুব ভয়াবহ একটা অ্যাটাক হয়েছিল তাদের জন্য। এখন আছি স্টিক ফিশারম্যান এলাকায়, যেখানে এই যেখানে বসে বসে তারা মাছ ধরে, এখানকার শ্রীলঙ্কার ট্রেডিশনাল ফিশ ধরার জায়গা। তো এখন পানি বেশি উত্তাল বলে তারা এখন নামে নাই, তো এখানে তাদেরকে আমি পাই নাই, ওই জন্য স্টিক ফিশারম্যানের জায়গাটা দেখলাম। দু একজন আছে এখানে বসে, যদি পানি কমে তারা আসবে। তো এই জন্য হলো জায়গাটা তুলে নিয়ে যায় আপনাদের দেখানোর জন্য। স্টিক ফিশারম্যান এলাকা শ্রীলঙ্কায়। এই এলাকাতে স্টিক ফিশারম্যানের অনেকগুলো জায়গা আছে। এই জায়গার মধ্যে এক জায়গায় আমরা নামছিলাম, যে স্টিক ফিশারম্যান, এখানে ওরা ছবি তুলতে কোনো কোনো সময় কিছু পয়সাও নেয়। তবে এই জায়গাটা দেখে গেলাম আমরা।
হঠাৎ করে একটু আশ্চর্য হয়ে গেছিলাম যে কে যেন তাকায় আছে, পরে দেখি না, ওটা বুদ্ধদেবের বোধহয় কোনো একটা মূর্তি। আমরা আসছি এই ট্যাঙ্কের এখানে, যে দুইজন দুই ভাইয়ের মজা। আমরা এখন গোল ফোর্টে আসছি। গোল ফোর্টের ক্লক টাওয়ার হলো এখানে, এই যে ক্লক টাওয়ারটা, গোল ফোর্টের ক্লক টাওয়ার। আমরা এখানে সুপারি কিনতে আসছিলাম, এখানকার সুপারি, সুপারি যে পান বিভিন্ন কিছু বেচে এখানে। এটা পোয়া, এখানকার পোয়াক বলে একে। আমরা এখন আছি এই যে গল স্টেডিয়াম, গল ফোর্টে দাঁড়িয়ে আছি, আর ওইটা হলো ইন্ডিয়ান ওশান। এই তিনটার একসাথে একই জায়গায়। এবং ইন্ডিয়ান ওশানের ভিতরে এমন করে গল ফোর্টটা তৈরি করা হয়েছে যে এখানে কেউ আসতে চাইলে এই শ্রীলঙ্কার ভিতরে এই গল ফোর্টের চোখের মধ্যে তারা পড়বে এই পাশটাতে।